akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। কলকাতার বড়বাজার এলাকায় মেছুয়া ফলপট্টিতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে কমপক্ষে 14 জনের মৃত্যু হয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে। রাজ্যপাল CV anondo Bos রাজ্য বিধানসভায় গৃহীত তিনটি সংশোধনী বিলকে অনুমোদন দিয়েছেন। এবছরের আইসিএসসি দশম এবং আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল আজ প্রকাশ হবে। গরমের ছুটিতে দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন অনলাইনে চালানোর অনুমতি দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আজ থেকেই শুরু হচ্ছে গ্রীষ্মের ছুটি। আজ অক্ষয় তৃতীয়া। পূর্ণ দিনে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশের আরাধনার সঙ্গেই চলছে হালখাতার আয়োজন। মোহনবাগান সুপার জায়ান্ট আজ সুপার কাপ ফুটবলের প্রথম সেমিফাইনালে এফসি গোয়ার মোকাবিলা করবে। আসছে বিস্তারিত খবরে। কলকাতার বড়বাজার এলাকায় মেছুয়া ফলপট্টিতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে কমপক্ষে 14 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজন মহিলা ও শিশু। গত সন্ধ্যায় লাগা আগুন দ্রুত অন্যান্য দোকানে ছড়িয়ে পড়ায় তা বিধ্বংসী আকার নেয়। আমাদের প্রতিনিধি শিপ্রা সেন সাহা জানিয়েছেন, দমকলের 11টি ইঞ্জিন পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয়, যায় বিপর্যয় মোকাবিলা বাহিনীও। এদিকে আগুন আতঙ্কে মনোজ পাসওয়ান নামে এক হোটেল কর্মী ছাদ থেকে ঝাঁপ দিলে তার মৃত্যু হয়। হাইড্রোলিক ল্যাডার নিয়ে এসে আটকে থাকা লোকজনদের নিচে নামান উদ্ধারকারী কর্মীরা। অন্যদিকে ওই বহুতলে আটকে পড়া আরও 13 জনের দেহ উদ্ধার হয়েছে। তাদের মধ্যে হোটেল কর্মী ও আবাসিক রয়েছেন। প্রচণ্ড ধোঁয়ায় দমবন্ধ হয়ে তারা প্রাণ হারিয়েছেন বলে মনে করা হচ্ছে। ওই আবাসনেই অনেকেই থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের মেডিকেল কলেজ, এনআরএস এবং আরজিকর হাসপাতালে চিকিৎসা চলছে। মৃতদের আজ ময়নাতদন্ত হবে। ভোর রাতের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী Shashi Panja, police commissioner, DC central এবং জয়েন্ট সিপি ক্রাইম সারা রাত ঘটনাস্থলে ছিলেন। আজ ফরেন্সিক টিমের সেখানে যাওয়ার কথা। হোটেল মালিক পলাতক, তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে। মেয়র ফিরহাদ হাকিম গোটা ঘটনা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। পুলিশ কমিশনার জানিয়েছেন, দোতলার রান্নাঘর থেকে আগুন লাগে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার রাজ্যে অগ্নিকাণ্ড এড়াতে পরিকাঠামোর অভাব রয়েছে বলে অভিযোগ করেন। নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ারও দাবি জানিয়েছেন তিনি। রাজ্যপাল CV anondo Bos রাজ্য বিধানসভায় গৃহীত তিনটি সংশোধনী বিলকে অনুমোদন দিয়েছেন। পশ্চিমবঙ্গ টাউন অ্যান্ড কান্ট্রি পরিকল্পনা উন্নয়নী সংশোধনী বিল, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার ও ভাড়াটিয়া ট্রাইব্যুনাল সংশোধনী বিল এবং পশ্চিমবঙ্গ ট্যাক্সেশন ট্রাইব্যুনাল সংশোধনী বিল তিনটিকে তিনি অনুমোদন দিয়েছেন বলে রাজভবনের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে। 2022 ও 23 সালে এই বিলগুলি রাজ্য বিধানসভায় গৃহীত হয়েছিল। এছাড়াও রাজ্যপাল বিধানসভায় আরও একটি নতুন সংশোধনী বিল উপস্থাপনের জন্য সুপারিশ করেছেন।
বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কাজকে মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে রাজ্য সরকার চলতি অর্থ বছরের বাজেটে এই খাতে মোট বরাদ্দের 25% অর্থ অনুমোদন করেছে। এজন্য 9 কোটি 75 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে বলে অর্থ দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। উল্লেখ্য, চলতি অর্থ বছরে বাজেটে এই খাতে রাজ্য সরকার মোট 39 কোটি টাকা বরাদ্দ করে। এবছরের আইসিএসসি দশম শ্রেণী এবং আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল আজ প্রকাশ হবে। The Council for the Indian School Certificate Examination কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, www.cisce.org এবং results.cisce.org website ছাড়াও ডিজিলকার পোর্টালের মাধ্যমেও ফলাফল জানতে পারবেন পরীক্ষার্থীরা। ফলাফল পুনর্মূল্যায়নের জন্য ওয়েবসাইটে আবেদন করা যাবে। প্রতিটি বিষয়ের পুনর্মূল্যায়নের ফি 1000 টাকা। আবেদন জানানোর শেষ তারিখ 4 মে। প্রাথমিক, উচ্চ প্রাথমিক সহ রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে আজ থেকে চলতি বছরের গ্রীষ্মের ছুটি শুরু হচ্ছে। দার্জিলিং ও কালিম্পং বাদে রাজ্যের সব জেলার বিদ্যালয়ে এই নির্দেশ কার্যকর হবে বলে বিদ্যালয় শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে। ছুটির পর স্কুল খুললে ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত ক্লাস নিতে হবে বলে শিক্ষক ও শিক্ষাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। তবে গ্রীষ্মের ছুটি কতদিনের হবে তা নিয়ে নির্দেশিকায় কিছু উল্লেখ নেই। এদিকে গরমের ছুটিতে দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন অনলাইনে চালানোর অনুমতি দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য গতকাল ওই বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমেস্টারের পরীক্ষা হবে আগামী সেপ্টেম্বর মাসে। সে কারণেই ছাত্র শিক্ষকরা নিজেদের মধ্যে বোঝাপড়ার ভিত্তিতে অনলাইনে ক্লাস করতে পারেন, যাতে একাডেমিক সেমেস্টারের পঠন পাঠনে কোনো রকম ক্ষতি না হয়। সেদিকে তাকিয়েই এই সিদ্ধান্ত বলে ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর নিয়োগ প্রক্রিয়া 16ই মের মধ্যে সম্পন্ন করতে কলকাতা হাইকোর্ট চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে নিয়োগ তালিকা থাকা সমস্ত যোগ্য প্রার্থীকে চাকরি দিতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। তা না হলে স্কুল সার্ভিস কমিশনকে আদালত অবমাননার দায় পড়তে হবে বলেও জানিয়েছে হাইকোর্ট। এদিকে সমস্যা সমাধানে আলোচনার জন্য চলতি সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সময় না দিলে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চ নবান্ন অভিযান কর্মসূচি গ্রহণ করবে বলে জানিয়েছে। মঞ্চের আহ্বায়ক শুভদীপ ভৌমিক বলেন, প্রশাসনের দেওয়া বিভিন্ন প্রতিশ্রুতির প্রেক্ষিতে এর আগে গত 21শে এপ্রিল নবান্ন অভিযান কর্মসূচি বাতিল করা হয়েছিল, কিন্তু সদর্থক কোনো পদক্ষেপ এখনও গ্রহণ করা হয়নি বলেই তাদের এই সিদ্ধান্ত। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল Akashvani Sangbad Bangla, Facebook ও ইনস্টাগ্রাম akashvani sangbad kolkata এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আজ অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়ায় আজ পুণ্যদিনে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে সিদ্ধিদাতা গণেশ ও ধন সম্পত্তির দেবী লক্ষ্মীর আরাধনার সঙ্গেই চলছে হালখাতার আয়োজন। পুজো পাঠ চলে বিভিন্ন মন্দিরে। দিনটি উপলক্ষে সকাল থেকেই দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির, কালীঘাট, তারাপীঠ সহ বিভিন্ন মন্দিরে পূজার্চনা চলছে। নদ নদীতে অনেকেই পুণ্য স্নান সারছেন। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে গয়না অলঙ্কারের ব্যবসায়ীরা অলঙ্কারের ওপর বিশেষ ছাড় দেন। ধন লাভের আশায় এই চড়া দামের মধ্যেও আজ স্বর্ণ বিপণীগুলিতে সাধারণ মানুষ ভিড় জমাবেন বলে মনে করা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার পুণ্যদিনে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে পালিত হচ্ছে চন্দন যাত্রা উৎসব। উত্তর কলকাতার বাগবাজার গৌড়ীয় মিশনের পক্ষ থেকে 21 দিন ব্যাপী চন্দন শৃঙ্গার উৎসবের সূচনা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন পূর্ব মেদিনীপুরের কাঁথি রেলওয়ে ময়দানে সনাতনী ধর্ম মহাসভার আয়োজনের বিষয়ে রাজ্যের আবেদন শুনতে অসম্মত হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। গতকাল হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই সভা আয়োজনে শর্ত সাপেক্ষে অনুমতি দিলেও রাজ্য সরকার তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায়। তবে আজ রাজ্য প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করতে পারে। এর আগে গতকাল সিঙ্গেল বেঞ্চ তার নির্দেশে জানায়, সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত প্রস্তাবিত এই সম্মেলনে সর্বোচ্চ 3000 জন রোটেশনাল পদ্ধতিতে অংশ নিতে পারবেন। আজই দীঘায় মুখ্যমন্ত্রীর কর্মসূচি থাকায় এই অনুষ্ঠানে আপত্তি ছিল রাজ্যের। এদিকে বিজেপি পূর্ব প্রতিশ্রুতি মতো আজ অক্ষয় তৃতীয়ার দিন থেকেই মুর্শিদাবাদ জেলায় সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত হিন্দু মন্দিরগুলির পুনর্নির্মাণ ও সংস্কারের কাজ শুরু করছে। পেহেলগাঁওয়ে জঙ্গিদের হাতে নিহত মনীষ রঞ্জনের বাড়িতে গিয়ে গতকাল জিজ্ঞাসাবাদ করে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর আধিকারিকরা। এদিকে কাশ্মীরে জঙ্গি হানার পর সেখানে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। পর্যটন শিল্প যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সমস্ত ব্যবস্থা নিচ্ছে সরকার। একটি প্রতিবেদন।
কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনার পরে পর্যটন শিল্পকে সচল রাখতে সরকারি তরফে সব রকমের তৎপরতা নেওয়া হয়েছে। ভ্রমণ পিপাসু বাঙালির গরমের ছুটিতে অনেকেরই পরিকল্পনা ছিল ভূস্বর্গ। ঘটনার পরপরই বেশ কিছু বুকিং বাতিল হলেও অনেকেই পরিস্থিতি স্বাভাবিক হবার অপেক্ষায় সময়টা শুধুমাত্র পিছিয়ে নিতে চাইছেন, এমনটাই জানালেন Travel Agents Association of West বেঙ্গলের সহসভাপতি শমীক ভট্টাচার্য।
আমরা আশাবাদী যে গভর্নমেন্ট যেভাবে দ্রুততার সঙ্গে সাড়া দিয়েছে তাতে খুব তাড়াতাড়ি এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে। যে ভয়াবহতা দেখা গেছে তাকে কাটিয়ে উঠতে হবে, মানসিকভাবে দৃঢ়তা সঞ্চয় করতে হবে আবার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য।
দীর্ঘ 15 বছর ধরে পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত শিবানী ভট্টাচার্য জানালেন,
নতুন করে কাশ্মীর শুরু হয়েছিল, কাশ্মীরে এবছর প্রচুর মানুষ যাচ্ছে, তবে এই তো কেটে যাবে ঠিক কথাই, লোকজন যাচ্ছে যাবেও, অনেকটা দিন পিছিয়ে গেল কাশ্মীর।
অভিজিৎ চক্রবর্তীর সঙ্গে কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মোহনবাগান সুপার জায়ান্ট আজ সুপার কাপ ফুটবলের প্রথম সেমিফাইনালে এফসি গোয়ার বিরুদ্ধে খেলবে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে খেলা শুরু হবে বিকেল 4টে। রাত 8টায় দ্বিতীয় সেমিফাইনালে মুম্বাই সিটি এফসি জামশেদপুর এফসির মুখোমুখি হবে। দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের ইয়ার্ড রিমডেলিং এর কাজ চলায় আজ থেকে দফায় দফায় লোকাল ও এক্সপ্রেস ট্রেন বাতিল থাকছে। আগামী 18ই মে পর্যন্ত এই ট্রাফিক ব্লক চলবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কিছু ট্রেনের সময়সূচিতে পরিবর্তনও করা হচ্ছে। দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে আজ ভোর থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়েছে। আকাশ কালো মেঘে ঢাকা, বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইছে। এই বৃষ্টি গ্রীষ্মের সবজির পক্ষে ভালো হবে বলে কৃষকরা জানাচ্ছেন। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও আকাশ মেঘাচ্ছন্ন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কলকাতার বড়বাজার এলাকায় মেছুয়া ফলপট্টিতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে কমপক্ষে 15 জনের মৃত্যু হয়েছে। ঘটনার তদন্তে একটি স্পেশাল টিম গঠন করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার। রাজ্যপাল রাজ্য বিধানসভায় গৃহীত 3টি সংশোধনী বিলকে অনুমোদন দিয়েছেন। এবছরের আইসিএসসি দশম এবং আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল আজ প্রকাশ হবে। আজ অক্ষয় তৃতীয়া। পুণ্য দিনে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশের আরাধনার সঙ্গেই চলছে হালখাতার আয়োজন। স্থানীয় সংবাদ শেষ হলো।